হাই, হ্যালো, আমার লাইভে সবাইকে স্বাগত। তো সবাই আমার লাইভটা জয়েন করো। তোমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা যদি কেউ জয়েন হও তো অবশ্যই জানিও। তো হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, আমার লাইভে তোমাদেরকে welcome. তো তোমরা জয়েন হও আমার লাইভে। তো চলো একটু গল্প করি তোমাদের সাথে। তো অনেকদিন পর আসলাম। তো হাই, হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও যে যে আছো, যে যে আমার লাইভটা দেখছো অবশ্যই তোমরা একটু শেয়ার করে দাও, আর অবশ্যই আমার লাইভে কমেন্ট করো তোমরা। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো আমার লাইভে। তো চলো একটু কমেন্ট করো, কেউ কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, জয়েন হও একটু আমার লাইভে। তো বন্ধুরা, রাতে ডিনার হলো তোমাদের? তো কমেন্ট করো, একটু জয়েন হও। তো 10:30 বেজে গেল, তো হঠাৎ করেই এত রাতে চলে আসলাম। তো এক জায়গায় একটু গেছিলাম, তো তোমাদের সাথে একটু গল্প করতে আসি। কেউ কি নেই এত রাতে? আমি একাই চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। হ্যালো, কে আছো অবশ্যই জয়েন।
তো কেউ যদি থেকে থাকো অবশ্যই জয়েন হও আমার লাইভটায়। কেউ আসছো না কেন? তাড়াতাড়ি জলদি জলদি জয়েন হয়ে যাও। তো তোমাদের সাথে একটু গল্প করবো বলে আসলাম এত রাতে, তো হয়তো অনেকেই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছো, তো আমি এখনো জেগে রয়েছি তোমাদের সাথে কথা বলবো বলে। তো চলো একটু জয়েন হয়ে যাও, একটু কথা বলি, তারপরে চলে যাও। বেশিক্ষণ থাকবো না লাইভটায়, তো কেউ তো জয়েনই হচ্ছ না, তো জয়েন না হলে কি করে থাকবো? তোমরা প্লিজ একটু আমার লাইভটা শেয়ার করো অ্যান্ড প্লিজ আমাকে একটু সাপোর্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, তো যাতে আমি ভিডিওটা করে একটু এগিয়ে যেতে পারি। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কেউ যদি দেখে থাকো তো আমি সুস্মিতা, সুস্মিতার লাইভে তোমাদেরকে অনেক অনেক welcome. তো তোমরা কে কেমন আছো অবশ্যই জানাও কমেন্টের মাধ্যমে। তো এটা আমার সেকেন্ড লাইভ। তো চলো বন্ধুরা টাটা, ভালো লাগছে না, কেউ জয়েন হচ্ছে না। তো চলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলো দেখো, আমি পাশে থাকো অ্যান্ড সাপোর্ট করো, প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। তো চলো কেউই জয়েন হচ্ছে না, তার জন্য আমি বেরিয়ে যাচ্ছি লাইভটা থেকে। তো আবারও আসবো অন্য কোনো সময়। তো চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। তো আগামী দুদিন পরেই তো জামাই ষষ্ঠী, তো তোমরা সবাই খুব এনজয় করো জামাই ষষ্ঠীতে। তো কে কে জামাই ষষ্ঠীতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা তো যাচ্ছি। তো চলো টাটা।